নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি পয়লা বৈশাখ উপলক্ষে বানিয়ে ফেলব veg biryani. এত কম উপকরণে আজকে biryani বানিয়ে ফেলবো, সেটা আপনারা ভিডিওটা পুরো না দেখলে বুঝতেই পারবেন না। আর এটা খেতে কতটা সুন্দর হয় আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে তবেই বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করি।
veg biryani বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে চালটাকে আগে ধুয়ে নেব। খুব হালকা হাতে ধুতে হবে, বেশি চাপ দিয়ে ধোয়া যাবে না। বন্ধুরা, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার ভাতটা তৈরি করে নেব। এখন গ্যাস অন করে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। চালটা একটু জল ঝরিয়ে নিয়ে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চালটা হালকা করে নেড়ে নিচ্ছি, খুব সামান্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে রেখেছি আর দুটো লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। ভাতটা এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিয়েছি। এইবারে ফ্যানটা ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা ঝাঁঝির মধ্যে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। খুব ভালো করে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি তিনটে মতন আলু, বড় বড় আলু ছিল বলে সেই জন্য অর্ধেক করে কেটে নিয়েছি আর একটু স্টিম দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো পিউরি, কয়েকটা পনির আর আদা লঙ্কা বাটা আর অল্প একটু জল দিয়ে কেশর ভেজানো। পনিরগুলো হালকা করে আগে ভেজে নেব। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চা চামচ রিফাইন অয়েল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। পনিরগুলোকে হালকা করে ভেজে নেব।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়ন হিসাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। ফোড়নটা তৈরি হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে ফ্রাই করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। এইবার দিয়ে দিচ্ছি আদা লঙ্কার পেস্টটা। মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। এবার ভালো করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আলুগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতন হয়ে গেছে, এই অবস্থায় আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট পনির দিয়ে ফুটিয়ে নেব। আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সেই কেশর ভেজানো জলটা। বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বিরিয়ানির মশলা। বন্ধুরা, এই মশলাটা আমি ঘরেই বানিয়ে নিই, পরে এই রেসিপিটা আমি আপনাদের আপলোড করে দেবো। মশলাগুলো দিয়ে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, অল্প একটু ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। এইবার লেয়ারিং তৈরি করে নেব। প্রথমে ভাতটা দিয়ে দিচ্ছি, এবারে সামান্য একটু নুনের ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর ভেজানো জল। এইবার আলু আর পনির দিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিয়ে আবার ভাত দেবো, আর একটা লেয়ার তৈরি করে নেবো। আবারও এর ওপর দিয়ে একটু সামান্য নুন ছড়িয়ে দিলাম, কিছু biryani মশলা দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর ভেজানো জল, আবারও দিয়ে দিচ্ছি। দুটো লেয়ার তৈরি হয়ে গেল। এবার তিন নম্বর লেয়ারটা আমি তৈরি করে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন ছড়িয়ে দিয়ে দিচ্ছি আবারও biryani মশলা, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো ওপর দিয়ে। বাকি যে কেশর ভেজানো জলটা ছিল দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার দিয়ে দিচ্ছি আবারও ওপর দিয়ে আলুগুলো। এইবার লাস্ট ভাতের লেয়ারটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কেওড়া জল, দিয়ে দিচ্ছি দু ফোঁটা মতন আতর। এর ওপর দিয়ে এক চা চামচ পরিমাণে ঘি ছড়িয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে আমি আর সিল করছি না, আপনারা চাইলে সিল করতে পারেন। আমি যেহেতু নিরামিষ বিরিয়ানি করছি, সবই সেদ্ধ করে নিয়েছি, তাই শুধু ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে বিরিয়ানিটা পাঁচ মিনিট মতন মিনিট মতন হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এই অবস্থায় আরও দশ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন খুলে দিচ্ছি।
এইভাবে veg biryani আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণই খেতে ইচ্ছে করলে সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে পারবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।